Hey, hello guys, this is your friend Animit Roy signing in as Roger in your YouTube channel Animit Roy. আজকে সত্যি কথার একটা নতুন পডকাস্ট, পডকাস্ট বলা ভুল হবে, this is a video podcast তোমরা বলতেই পারো। আর আজকে সত্যি কথার টপিক হচ্ছে, হ্যাঁ সত্যি তোমরা জাজ করেছো ঠিক, যেটা ট্রেন্ডিং এবং যেটা সবাই নিয়ে কথা বলছে, যে justice of Tilottama, justice for Kolkata, justice for Tilottama. But fact is that আনন্দের বিষয় একটাই যে জাস্টিস আমাদের তিলোত্তমা পেয়ে গেছে এবং জাস্টিসের জন্য আমরা সবাই ঢাক ঢোল ধুনুচি নাচ সব রকম করছি, as if justice, we got our justice, right? Tilottama বোধহয় জাস্টিস পেয়ে গেছে। আচ্ছা, আমাকে একটা কথা বলো, আমাদের কি আদৌ কোনো মনুষ্যত্ববোধ আছে না we just like to go with the flow? মানে আমি আজকে রাতে এই পডকাস্টটা শ্যুট করছি, তার একটা নির্দিষ্ট কোনো কারণ আছে। সেই কারণটা হচ্ছে আমি আর অডিওতে থাকতে পারলাম না এই কারণে যে আমার খুব ইচ্ছে করছে চেঁচাতে about what we people did. এই যে এক মাস ধরে প্রতিবাদ, we want justice, candle light march, এগুলো কি সবটাই ট্রেন্ডিংয়ে গা ভাসিয়ে দেওয়া? আমার আমাকে পার্সোনালি যারা ফলো করো বা আমার ফেসবুক যারা তোমরা সবাই ফলো করো, তারা দেখবে আমার যা মনে হয়েছে, আমি এতদিন শেয়ার করে এসেছি ফেসবুকে, নানা রকম পোস্টস করেছি, তার মধ্যে অনেক রকম কথা অনেক লোক বলেছে। তো আমি প্র্যাকটিক্যালি একটা জিনিস ক্লিয়ার করে দিই কি আমি কিন্তু একটি নির্দিষ্ট দলকে সাপোর্ট করি, তার একটি নির্দিষ্ট কারণ রয়েছিল বা রয়েছে, এবং আমি ওই দলটি সক্রিয়ভাবে করি। কিন্তু এমন নয় যে ওই দলটি ভুল করলে আমি কিছু বলবো না, that's accurately রং। আমরা যে তিলোত্তমার জন্য এত চেঁচালাম, এত কথা বললাম সবাই, তোমরা কেউ বলতে পারবে যে আমাদের অ্যাকচুয়ালি দাবিটা কী ছিল? বা জুনিয়র্স ডাক্তারদের ওপর আমার, আমি জানি না আমি কি ভাষায় তাদেরকে আজকের ডেটে সম্বোধন করব, দাবিটা কি শুধুমাত্র safety in your work place? তাই কি?
আমাদের বুঝতে হবে আমাদের প্রাথমিক দাবি এবং সেকেন্ডারি দাবি দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। প্রাথমিক দাবি ছিল we want justice for Tilottama, we want justice for that suffered girl. আজকে তোমার আমার বাড়িতে যদি এই জিনিসটা হতো, তুমি কি এইটুকু বলে এড়িয়ে যেতে পারতে যে আমার ওয়ার্ক প্লেসে সেফটি নেই, ওই সেফটিটা আমার ইকুইভ্যালেন্টলি সরকারকে দেখতে হবে, সেটা আমার একটা দফা দাবি, সেটা মেনে নিলে কমপ্লিট। এবং যে সরকারি আসনে বসে আছে সে যদি আজকে এড়িয়ে যায় কথাটা বলে যে it's fine, এটা সুপ্রিম কোর্টের হাতে আছে, সুপ্রিম কোর্টের হাতে আছে মানে সরকারের হাতে কিছু নেই, that is properly wrong. আপনার হাতে যতক্ষণ ছিল ততক্ষণ আপনি কি করেছেন? একদিনের মধ্যে একজন রেপিস্টকে ধরেছেন এবং ক্লিয়ারলি বোঝা যাচ্ছে সেই রেপ করেছে, ফাইন। আপনি কি করে শিওর হচ্ছেন যে আর কেউ ছিল না রেপের মধ্যে? Where is the evidence? Evidence লোপাট করলো কে? পুলিশ। পুলিশ কার? আপনার। পুলিশ মন্ত্রী কার? আপনার সরকারের। স্বাস্থ্যের দায়িত্বে কে আছে? আপনি আছেন। পুলিশের দায়িত্বে কে আছে? আপনি আছেন। এভিডেন্স লোপাট করলো, তাহলে এভিডেন্স লোপাট যদি হয়েই যায় তাহলে কি করে মেনে নেওয়া যায় যে একজনই রেপিস্ট, আর কোনো রেপিস্ট নেই? যেখানে প্রমাণ নেই সেখানে কি করে প্রুফ করবেন আপনি যে রেপিস্ট শুধু একজন? সুপ্রিম কোর্ট কি করে বলে দেবে যে রেপিস্ট শুধু এক একজন, যদি প্রমাণই সুপ্রিম কোর্টের কাছে না যায়? আচ্ছা, সেকেন্ড পয়েন্ট, আপনি এখন আন্দোলনের পরে ডিসাইড করছেন যে আপনি ওয়ার্ক প্লেসের এনভায়রনমেন্ট ক্লিন করবেন, সেফটি এবং সিকিউরিটির দিকে আরও বেশি ধ্যান দেবেন। তাহলে পনেরো বছর আপনি কি করছিলেন? আচ্ছা, পনেরো বছর আমি ছেড়ে দিলাম, আমি ওয়ার্ক প্লেসের কথাও ছেড়ে দিলাম। তিলোত্তমা যে আজকে জাস্টিসের অভাবে সমস্ত নগরবাসী বেরিয়েছে যে জাস্টিসটা আমাদের অ্যাকচুয়ালি দরকার, আপনি বা আপনারা বা আপনাদের কি একবারও মনে হয়নি? আপনারা কি করলেন? কন্টিনিউয়াসলি বলে গেলেন চৌত্রিশ বছর কি হয়েছে, এখন কি হচ্ছে, অন্যান্য স্টেটে কি হচ্ছে। এটা কি এক্সাম্পল দেওয়ার জায়গা না কম্পেয়ার করার সময়?
আপনাদের কি কেউ বারণ করেছিল যে আপনারা এগিয়ে আসবেন না, আপনারা সাধারণ মানুষ হয়ে চেঁচাবেন না? কেউ বারণ করেছিল? কেউ তো করেনি। যখন সবাই জাস্টিসের জন্য চেঁচাচ্ছিল তখন আপনারা কন্টিনিউয়াস পোস্ট করলেন, হাতরাসে কি হয়েছে, এখানে কি হয়েছে, ওখানে কি হয়েছে, এই স্টেটে কি হয়েছে, ওই স্টেটে কি হয়েছে। Is it so? এটা করে কি আপনার দায় এড়িয়ে যায়? আচ্ছা, আমি আপনার কথা ছেড়ে দিলাম। আরও যে দুটি দল রয়েছে তারাও যে খুবই ভালো এবং খুবই প্রগাঢ় রকমভাবে এই জাস্টিসের জন্য ছিলেন সেটিও কিন্তু নয়। একটি দল চাইলেন কি, একটি দল চাইলেন এটাই সুযোগ, আমরা তো কিছুই পারছি না, এটা দিয়ে যদি কিছুটা ইমেজ নষ্ট করা যায়। কি করে ইমেজ নষ্ট করা যেতে পারে? আমরাও সাধারণ মানুষের মধ্যে মিশে যাই, আমরাও সাধারণ মানুষের মতন জাস্টিস জাস্টিস করে চেঁচাই এবং পোর্ট্রে করি আমরা খুব স্বচ্ছ। স্বচ্ছ যদি থাকবেন তাহলে চৌত্রিশ বছর এই স্বচ্ছতার দাগ কোথায় গেল? Coming to the next party, যারা অপোজিশনে রয়েছেন তারা কি করলেন? তারা কি করলেন? ডাক্তারদের সাপোর্ট করলেন, ডাক্তারদের ডেকে নিয়ে গিয়ে নানা রকম বিদ্বেষমূলক কথাবার্তা তাদের সাথে আলোচনা করলেন এবং কি করলেন, ডাক্তারদের উস্কে দিলেন কিভাবে জিনিসগুলোকে আরও ডাইভার্ট করা যায় টুয়ার্ডস পদত্যাগ। আচ্ছা, যারা এই পদত্যাগ করে চেঁচাচ্ছিলেন বা পদত্যাগ চাইছিলেন, আপনাদের কি আলটিমেটলি মনে হয় পদত্যাগ করলে তিলোত্তমা যে মারা গেছে সে শান্তি পাবে? আচ্ছা, যদি শান্তি নাও পায়, পদত্যাগ করলে কি অ্যাকচুয়ালি আমরা যে অ্যাকশনটা চাইছিলাম সেটা হয়ে যাবে? এক্সাম্পল সেট হয়ে যাবে? পদত্যাগ করলে আর কেউ সোসাইটিতে রেপড হবে না। সোসাইটিতে যখন আমার আপনার বোন ভাই যারাই ভিকটিম হবে তারা ভিকটিমাইজড হবে না। সোসাইটিতে যখন আমার পাশের বাড়ির মেয়েটা বা আপনার পাশের বাড়ির মেয়েটা হেঁটে যাবে রাত্রেবেলা, তখন কেউ টন্ট করবে না। যারা উৎসব উৎসব করছে, আচ্ছা এই যে উৎসবটা আসছে, আপনি ভেবে দেখুন তো, আমরাই যারা আছি, যারা জাস্টিস জাস্টিস করে এতদিন র্যালি করলাম, পাশ থেকে যখন সুন্দর করে কেউ সেজে গুজে বেরোবে, সবাই সাজবেন, সবাই আনন্দ করবেন, নজরটা আপনার ঠিক থাকবে।
আপনি সমান নজরে দেখবেন? যে জাস্টিসের দাবিতে আজকে চেঁচাচ্ছেন, সেই জাস্টিসটা ওই মুহূর্তে মনে থাকবে তো? শুধু সরকারের দোষ দিয়ে কী হবে? আমরাই তো খারাপ। আমরা চেঞ্জ হয়েছি কি? হাতরাস, ধানতলা, বানতলা, এত যে আসছে কথা, আমরা তো সবাই জানি, সবাই দেখেছি, সবাই পড়েছি, না দেখে থাকলেও পড়েছি। চেঞ্জ হয়েছে কি অ্যাজ আ সোশ্যাল ওয়েলবিং? আজকের ডেটেও মেয়েরা কি ভোগ্যবস্তু নয় আমাদের কাছে, আমাদের মেন্টালিটির কাছে? আমাদের মেন্টালিটি আগে চেঞ্জ করতে হবে এবং আমাদের নিজেদের জন্য লড়াই করতে হবে। আমাদের নিজেদের জন্য আমাদের জাস্টিস দরকার। সোসাইটি চেঞ্জ করতে গেলে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা দশটা প্রশ্ন করলে আমার মনে হয় না সোসাইটি কোনোদিন চেঞ্জ হবে বলে। সোসাইটি চেঞ্জ করতে গেলে আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে। আমাদের মেন্টালিটি পুরুষতান্ত্রিক সমাজ থেকে বেরিয়ে সামঞ্জস্যপূর্ণ সমান সমান একটি নজর আমাদের আনতে হবে। আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আজকে যে কাজের মেয়েটা আসছে বাড়িতে, সেই কাজের মেয়েটাকে আমরা যখন জল খেতে দিই তার জন্য একটা আলাদা প্লেট, আলাদা ডিশ, আলাদা গ্লাস করে রাখি। ফিজিক্যালি রেপ করছি না, মেন্টালি রেপ করছি। ইয়েস, করছি, এটা মানুন। যত তাড়াতাড়ি মানবেন তত তাড়াতাড়ি সমাজটা বদলাবে, আর তত তাড়াতাড়ি আপনার বাড়ির মেয়েটা সেফ ফিল করবে। এটা কোনো সরকার পারবে না, যেই সরকারে আসুক। আপনি আমি যদি চেঞ্জ না হই, এই সরকার কিছুই করতে পারবে না, যাকেই আপনি বসিয়ে দিন। নানা রকম প্রশ্ন হাজারো উঠবে, সবাই সবার মতন কথা বলবে, কিন্তু যে ভিকটিম হবে সে এবং তার পরিবার ফেস করবে আগামী দিনটা। ইকুইলাইজেশন করার আগে ইকুইলাইজেশন, ইকুয়াল বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। ইকুয়াল মানে কি? আজকে আমরা কিন্তু বর্বর জাতিতে নেই, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমরা বিলং করি। আমি যদি হাফ প্যান্ট পরে সকালবেলা বাজার করতে যেতে পারি, পাশের বাড়ির মেয়েটা বা আমার বউ বা আমার মেয়ে যদি হাফ প্যান্ট পরে পাড়ার মোড়ে বেরিয়ে দুটো সবজি কেনে, বাড়ির বাইরে দাঁড়িয়ে যদি কোনো কথা বলে বা পাড়াতে দাঁড়িয়ে যদি কোনো কথা বলে, তখন আমরা টন্ট করি। কেন? আমরা চরিত্র নিয়ে আলোচনা করি। কিন্তু যখন জাস্টিস হবে তখন আমি বলবো whatever I wear, wherever I go, yes means yes, no means no. মানেটা কি কেউ জানি? আদৌ বোঝার চেষ্টা করি। সব দোষ সরকারের নয়, আমার আপনার মতন মানসিকতার মানুষদের দোষ। আগে সেটা মেনে নিই। ফেসবুক পোস্ট করার পরে পোস্ট চেক করার আগে আগে আমরা প্রোফাইল স্ক্রল করি, কে পোস্টটা করলো, কন্টেন্টটা দেখি পরে। কেউ যদি কোনো রকম ডান্স মুভ দিয়ে কোনো রকম কন্টেন্ট ক্রিয়েট করে, কতক্ষণ তার ওভারঅল ডান্স দেখি আমি জানি না। এটা কতদিন, আর কতদিন, আর কবে গানটা আজকে বোধহয় অনেকের ফোনের কলার টিউন হয়ে গেছে, কিন্তু গানের ভেতরকার মিনিং আমি আপনি কেউই বুঝিনি। কিন্তু সবাই পোস্ট করেছি ফেসবুকে আর কবে। আমিও একই কথা বলবো, আর কবে, কতদিন, কতদিন দেখতে হবে এরকম? প্রশ্নটা নিজেকে করুন। দরকার হলে বাড়িতে, নিজের ঘরে একটা বড় করে পেপারে ব্ল্যাক পেন দিয়ে লিখে রাখুন, জাস্টিস ফর অভয়াস। একজন অভয়া নয়, প্রত্যেকটি অভয়ার জন্য জাস্টিস চাই। এবং আজকের দিনটা, আজকের সময়টা, আজকের মুহূর্তটা হাই টাইম সেই জাস্টিসের জন্য। আমি জানি না এত আনন্দ কিসের, এত উল্লাস কিসের। তিলোত্তমা ভিকটিম হওয়ার পরে ঢাক বাজছে, ঢোল বাজছে নানা রকমভাবে। রিসেন্টলি আমাদের সিএমের সাথে দেখা করার পরে এত রকমভাবে ঢাক ঢোল নানা রকম আলোচনা হচ্ছে, বাট আমার মনে হচ্ছে এটা ইউজলেস, এর কোনো মানে হয় না যতদিন না তিলোত্তমার যে মূল আসামি সে ধরা পড়বে এবং প্রপারলি একটা এক্সাম্পল সেট করা হবে by the constitution for the society. I want justice, but আমার জাস্টিসটা শুধুমাত্র ওয়ার্ক প্লেসে এক্সাম্পল সেট করা বা ওয়ার্ক প্লেসের সেফটি বা চারটে পদত্যাগ দিয়ে হবে না। I want justice for the Tilottama's death. I want justice for that girl. I want justice for all those victims. আমি জানি না কথাগুলো আমার ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে। যারা আমাকে যা বলতে চান বলতে পারেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার যেরকম ভয়েস সেটা থাকবে, চলবে। আপনাদের ভালো লাগলে ভিডিওটি দেখতে পারেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, আপনার মতামত জানাতে পারেন। যদি ভালো না লাগে তাহলে দুটো গালাগালিও করতে পারেন।
Appreciate. Thank you.